আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এরপর আবার আল্লাহ এলান দেবেন। এলানটাকে ওজিয়াল কিতাব ওয়াজিআ বিন নবীনা ওয়াশ-শুহাদাই ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। ভাইরা আমার, কিছু কথা সামনে আসছে, গায়ের লোম দাঁড়িয়ে যাবে, আমি নিজেকে ভয় লাগে। বেশ কিছু জায়গায় আমি বায়ানই করিনি ভয়ে। আজকে আপনাদের সামনে এই কথাগুলো আসবে, দু পাঁচ মিনিট ধৈর্য ধরেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, কি বলবেন? হাসরবাসী রে, আমি আল্লাহ তোদের আমল নামা রেডি করে নিয়েছি। যতগুলি তোরা এখানে জড়ো হয়েছিস প্রত্যেকের একটা করে রিজাল আমার হাতে রয়েছে। আয়, তোরা তোদের আমল নামাগুলো আমার কাছ থেকে নিয়ে যা। কিন্তু যখন তোরা আমার কাছে আমল নামা নিতে আসবি, সঙ্গে দুইটি জিনিসকে নিয়ে আসবি। একটা হলো ওজিআ বিন নবীন, তুই যেই নবীর উম্মত ওই নবীকে সঙ্গে করে আনবি। ওয়াশুহাদা, পৃথিবীর বুকে যে তুই আমল করেছিস এই আমলের সাক্ষীটাকে তুই নিয়ে আসবি। আর যখন এটা তুই আনবি, ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন, পৃথিবীর বুকে কে কার সঙ্গে অন্যায় করেছে, বিচার করেছে, একজনকে ছেড়ে দিয়েছে আর একজনকে বাঁশ চালিয়ে দিয়েছে। একদিন বিচার হয়েছে। হে বিচারকের দল, তোমরা ভেবো না যে পৃথিবীর বুকের বিচারটা নিষ্পত্তি, এ বিচারগুলো বিচার নয়। পৃথিবীতে যত আদালত হয়েছে, যত বিচার হয়েছে, যতগুলি বিচারের নিষ্পত্তি হয়েছে, যতগুলি বিচার আজ পর্যন্ত শেষ হয়ে গেছে, যতগুলি বিচার হ্যাঙ্গিং হয়ে ঝুলতে রয়েছে, এরপরও যতগুলি বিচার হবে, সমস্ত বিচারক আর বাদী বিবাদীর মধ্যে জমা করা হবে। যে আমার আল্লাহ বলবেন, রে মাজলুম ব্যক্তি, তোমরা মুখ খোলো, একদিন তোমাদের উপরে জুলুম করা হয়েছে, অন্যায় করা হয়েছে, কে কার মালকে দাবিয়ে নিয়েছে, শক্তির বলে কে কার টাকাকে দাবিয়ে নিয়েছে, পাওনাদার পাওনাকে দেয়নি, মানুষ তার হককে বুঝিয়ে দেয়নি, ক্ষমতার জোরে যেখান সেখান থেকে টাকাকে ছিনিয়ে নিয়েছে। আল্লাহ বলছেন, আলিম বসে আছেন, জিজ্ঞাসা করেন, ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি, আমি বাদী বিবাদীর মধ্যে আজকে হককে চুকিয়ে দিব রে, বিচার করে দিব। ওয়া হুম লা ইউযলামুন, কোন রকম জুলুম করা যাবে না। এবার শুরু হবে কিয়ামতের বিচার। কিন্তু বিচার আনতে গেলে দুটো জিনিস সাথে নিয়ে যেতে হবে। কি কি বললাম? একটা হলো নবীকে সঙ্গে করে নিয়ে এসো, আর একটা সাক্ষী। ওয়াজিআ বিন নবীন ওয়াস শুহাদা। তাহলে নবী আর সাক্ষী। মা বোন বেটি একটু ধৈর্য ধরেন, খুব মনোযোগ দেন। এখন নবী তো একটা, আর কোটি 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 তার উম্মত। যারা জাহান্নাম যাবে তাদের কথাটা বাদই দেন, তারা তো কুল কিনারা পাবে না। কিন্তু একটা জান্নাতি হাজার হাজার কার সঙ্গে নবী যাবেন? কিন্তু জান্নাতি ব্যক্তি নবীর হাতে পানি পান করবেন, এরপরে বের হয়ে চলে যাবেন আল্লাহর কাছে সার্টিফিকেট আনতে। আমার রব হাসরের মাঝে হাসরের মতো দিনে ঠাট্টা করবেন, ইয়ার কি করবেন, মজা করবেন। বুখারী শরীফের হাদিস আছে, একটা নয় অনেক হাদিস আল্লাহ রসুল এনেছেন যে কিয়ামতের মতো দিনে আল্লাহ তার গোলামদের সঙ্গে ঠাট্টা করবেন, মজা করবেন। কেমন করে করবেন সেটা পরে বলছি। কিন্তু ওই ব্যক্তি যে আমলনামা আনতে গেছে জান্নাতে যাওয়ার জন্যে, অথচ লোকটা জান্নাতে, নবীও সঙ্গে নাই, নাই সঙ্গে তার সাক্ষী। সে আল্লাহকে গিয়ে বলবে, রব্বি, হে আমার রব, আমাকে আমার আমল নামা দেন। আমার রব বলবে, গোলাম রে, তুমি কি শোনোনি আমি দুটি জিনিস আনতে বলেছিলাম? একটা নবীকে সঙ্গে করে আনতে বলেছি, আর একটা বলেছি সাক্ষী আনতে। তখন ওই বান্দা বলবেন, ইয়া আল্লাহ, আপনার চোখগুলি তো কুদরতের চোখ, আমাদের মতো চামড়ার চোখ নয়। অতএব আপনি কুদরতের নজরে দেখেন আমার বডিতে আপনার নবী রয়েছে কিনা, আমি নবীকে সঙ্গে করে এনেছি কিনা। মা বোনেরাও দেখাবে, আল্লাহ আপনি দেখেন সারা জীবন নবীকে মেনে চলেছি, খাওয়াতে উঠাতে বসাতে লেনদেন শোয়াতে নবীর নকল করেছে। আমার আল্লাহ মুচকে হেসে বলবেন, বান্দারে, বান্দিরে, আমি নবীকে তোমার কাছে পেয়ে গেছি। এটা কি পানি? এটা কি পানি? তো এই পানি পান করতে পারবো আমি? আর এতগুলো লোক হ্যাঁ না বলে না, পারবো? পানিটা পান করতে কোনো অসুবিধা আছে? পান করতে পারবো। এবার বলেন, এই পানিটা আমার পান করা সম্ভব? আর এতগুলো লোক হ্যাঁ না বলেন, সম্ভব নয়। কেন? ডান হাতে ছিল তখন সম্ভব, কারণ আমার নবী ডান হাতে পান করেছে, বাম হাতে চলে গেল, অসম্ভব হয়ে গেল, আর এক ঢুক পান করতে পারবো না। এই রকম যে নবীকে ফলো করে করে দুনিয়া করবে, হিসাবের ময়দানে নবী তার বডিতেই থাকলো। এরপরে আমার আল্লাহ বলবেন, তোর আমলের সাক্ষী কয়? তখন বান্দা বলবেন, আল্লাহ আপনি বলেছেন সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ আপনি বলেছেন যে উজুর অংশগুলি এবং সাজদার অংশগুলি এগুলো হয়ে যাবে। এই যেখানটা কালো হয়ে গেছে, কপালটা কালো হয়ে গেছে, হাঁটুটা কালো হয়ে গেছে, এগুলি হবে কিয়ামতের মাঠে আমার সাক্ষী, নূরে ঝকমক করবে। আল্লাহ দেখবেন আর বলবে, গোলাম রে, তুমি ডান হাতে সার্টিফিকেট লাও এবং তুমি জান্নাতে হাসতে হাসতে চলে যাও। অতএব।